আজ 4 এপ্রিল 2025। ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। আজ আমরা ডুয়ার্স থেকে বাড়ির পথে রওনা দেব। সকালবেলায় এক কাপ চা দিয়ে শুরু হলো দিনটা।
কি করছো? হ্যালো বলো।
হ্যালো।
দাঁত মাজবে তো? চলো। কাল থেকে আমরা সবাই বাড়িতে গিয়ে আবার হাতা খুন্তি দিয়ে টাং টাটাং টাং টাটাং টাং টাং টাটাং করবো।
তুমি কি করবে? তুমি তুমি কি করবে বলো?
ঘোড়ার পিঠে যাব।
ঘোড়ার পিঠে?
ঘোড়ার পিঠে যাবে ও?
আর ঘোড়া নেই, বাড়ি গিয়ে আটা মাখবি, তোর ফেভারিট কাজ।
ঘোড়ার পিঠে গিয়ে
বাবা মিঠুন জন্য আজকে গায়ে তোয়ালে দিয়ে বসে থেকে বসে ভিডিও করবো তো। এই চাটবি না,
এমন নাকি ও চা বানাইতেছে।
তোয়ালে চাওয়ালা।
তার মানে বোঝা যাচ্ছে কিছু কাজ করে না বাড়িতে, বোঝা যাচ্ছে কিচ্ছু কাজ করেন না উনি।
কি করতে চাইছে? হ্যাঁ এরকম এই আমাদের তো পড়ে না গো।
হ্যাঁ।
যাই হোক, মিঠুনদা অনেক চেষ্টা করেও অর্ধেক চা কাপের বাইরে ফেলে দিয়েছিল। তারপর বসে বসে চা খেলাম।
তোমার ভালো লেগেছে ঘুরতে এসে? আর এই যে এখানে আমি বসে বসে রোজ বিস্কুট খাও কেন এখানে? হ্যাঁ, এখানে বসে বসে খাও কেন রোজ?
ভালো ভালোই ভালো।
কি ভালোই ভালো লাগে? কি দেখো তুমি এখানে বসে? এই যে চারিদিকটা দেখো,
হ্যাঁ,
সুন্দর লাগে।
এই গাড়ি আসবে আমাদের গাড়ি।
আমরা বাড়ি চলে যাব, মন খারাপ হচ্ছে, কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
তাকাও এদিকে তাকাও।
আপনি থাকবে
আর থাকতে দেবে না, হয়ে গেছে ঘোরা। আবার আসবো অন্য কোথাও, অন্য কোথাও আবার আসবো আমরা।
আজকে?
এবার বাড়ি যাই, স্কুলে টুলে যেতে হবে, পড়াশোনা করতে হবে, অফিসে যেতে হবে আমাকে।
না
ওমা, পয়সা নিয়ে তারপর আবার আমরা ঘুরতে আসবো। অফিসে না গেলে তো আমাকে পয়সা দেবে না, পয়সা শেষ হয়ে গেছে সব, বুঝেছো?
না না,
আবার আসবো অন্য কোথাও, বরফে যাবো এরপর আমরা ঘুরতে, ঠিক আছে? ওকে, খাও তুমি খাও।
চিনিরা যাবে না বল।
হ্যাঁ চিনিরাও যাবে, তুমি খাও, বিস্কুটটা খাও মা।
আমার ছানাটা প্রত্যেকদিন সকালবেলা এই ব্যালকনিতে বসে বসে বিস্কুট খেত আর চারিদিকের পরিবেশটা দেখতো। ওর যে কি ভালো লাগতো, ওরও প্রচণ্ড মন খারাপ হবে। তারপর স্নান করে রেডি হয়ে গিয়েছিলাম সবাই, একটু পরেই গাড়ি আসবে। তাই ফিরে যাওয়ার আগে আরও একবার আমাদের রিসর্টের চারপাশটা একটু ঘুরে আসলাম ছেলেকে নিয়ে। একা একা ভালো লাগছিল না, সবাই নিজেদের কাজকর্ম করছিল, শেষ মুহূর্তের লাগেজগুলো গোছাচ্ছিল, আর আমি আরও হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছিলাম। তারপর দূর থেকে শুনতে পেলাম আমাদের গাড়ির হর্ন, গাড়ির দাদা এসে গেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
চলো বাবাকে ডাকো।
চলে আসছে।
রান্নাগুলো কে করে? আপনি করেন? অসাধারণ রান্না আপনার, খুব ভালো লেগেছে খেয়ে। আসবো তো অবশ্যই। আপনার বাড়ি কোথায়? শিলিগুড়িতে। খুব ভালো হয়েছে সবকটা রান্না প্রতিদিন।
বিগত কয়েকদিন ধরে এই দাদাই অত্যন্ত সুস্বাদু রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছিলেন, তাই যাওয়ার দিন ওনার সঙ্গে আলাপ করে গেলাম। এদিকে গাড়িতে সমস্ত লাগেজ সেট করা চলছে। ছুটি শেষ, ছোটা শুরু, এই তো জীবন। তারপর বেরোলাম।
চলো বাড়ি যাই।
কথা ছিল আমরা লাঞ্চ করে হোটেল থেকে বেরোবো, কারণ আমাদের ট্রেন দুপুর 3টের সময়। কিন্তু আমরা একটু সকালবেলায় বেরিয়েছিলাম, তাই ভাবলাম লাঞ্চটা প্যাক করে নেওয়া যাক আর সকালের ব্রেকফাস্টটা আমরা বাইরেই করব। পাহাড়ে ঘুরতে আসা মানেই একটুখানি ম্যাগি, মোমো, থুপকা, এই লোভগুলো সামলানো যায় না। যতটা পারা যায় এখান থেকে খেয়ে নেওয়া যাক, কারণ আমাদের ওখানে তো এই স্বাদের জিনিসপত্র পাবো না। আমি নিয়েছিলাম একটা থুপকা, তবে সত্যি কথা বলতে খুব একটা ভালো খেতে লাগেনি, কারণ কি জানি হয়তো ওখানকার স্বাদটা এরকম। আমি আরও অনেক জায়গায় থুপকা খেয়েছিলাম, এটার স্বাদটা একটু আলাদাই লাগলো, সেরকম ভালো লাগেনি। আর বাচ্চাদের জন্য নিয়েছিলাম এক প্লেট মোমো, যদিও বা ওরা অতটা খায়নি, আমরাই খেয়েছিলাম, কারণ ওরা খাবার খেয়েই এসেছে। আর সুনাম আর বাপি রিসর্ট থেকেই ব্রেকফাস্ট করে এসেছিল। আমি, মিঠুনদা আর এই পুচকে দুটোই বাইরে খাচ্ছিলাম আর কি। তারপর আর খেতে পারছিলাম না, প্রচণ্ড কষ্ট হচ্ছিল খেতে, অনেকটা হয়েছিল।
এক থালা ভাত খাওয়ার পর আবার এক এই স্যুপ নিয়ে বসেছে।
স্যুপটাতেই তোমার পেট বলো, চাউমিন তো ছিল এইটুকু, স্যুপটাতে এত খেলাম আর পেট ফেট ফুলে গেল পুরো। আমি ওরম ভাবে খেয়ে।
বলেছিলাম না সময়ের অনেক আগেই আমরা রিসর্ট থেকে বেরিয়ে গিয়েছিলাম। কেন বেরিয়েছিলাম জানো? এই তিস্তা নদীর পাড়ে কিছুটা সময় এখানে কাটাবো বলে, কারণ এইখানটা ভীষণ সুন্দর। আমাদের ড্রাইভার দাদা আগে থেকেই বলেছিল আমাদেরকে এখানে নিয়ে আসবে, এখানে বেশ কিছুটা সময় কাটাবো, তারপর আমরা রওনা দেবো এনজিপির উদ্দেশ্যে। আর নেমে দেখি সত্যি কি সুন্দর পরিবেশটা লাগছিল। এখানে কি সুন্দর কতগুলো সাইকেল রাখা রয়েছে। আর আমি তো দেখে লোভ সামলাতে পারলাম না, বলছে কিনা 20 মিনিট সময় 100 টাকা ভাড়া। আমি বললাম ঠিক আছে তাই দেবো। এমন একটা হাবভাব করছিলাম যেন জীবনে সাইকেল চালাইনি। আসলে সাইকেল তো প্রচুর চালিয়েছি, কিন্তু এই রকম পরিবেশে এই রকম একটা সাইকেল নিয়ে চারপাশটা ঘুরে আসার মজাই আলাদা।
অফ করে দিলাম।
ওরা বলেছিল 20 মিনিটে 100 টাকা। ঠিক আছে, 100 টাকা তো উসুল করতে হবে। এই একটা সাইকেল নিয়েই আমরা চারজন এমন চালিয়েছি, 100 টাকা কি 500 টাকা উসুল করে ছেড়েছি। যাই হোক, তারপরে সবাই মিলে এদিক ওদিক একটুখানি ঘুরলাম। সব থেকে বেশি সাইকেল কিন্তু আমিই চালিয়েছিলাম, আর আমার পেছন পেছন ওই যে ছানা খালি ছুটে বেড়াচ্ছে। এদিকে বাবা আর মেয়ে এখন সাইকেল নিয়ে ঘুরছে। কি যে সাইকেল চালিয়েছিলাম আমরাই জানি। চারপাশটা দেখো কি সুন্দর যে লাগছিল। আর এখানে ভীষণ সুন্দর অনেকগুলো নৌকা সাজানো ছিল সারি দিয়ে। এই নৌকাগুলো করেই কিন্তু তিস্তা নদী ঘুরে বেড়ানো যায়। আমরা আর সেটা চেষ্টা করিনি, কারণ নদীতে নামলে তারপর যদি আমাদের ট্রেন মিস হয়ে যেত তাহলে আর বাড়ি ফেরা হতো না হয়তো সেদিনকে। তারপর আরও কিছুটা সময় পর এখানে একটা দাদু আখের রস বিক্রি করছিল। কি সুন্দর অনেক রকম জিনিসপত্র দিয়ে, লেবু, পুদিনা পাতা, তার সাথে আরও কিছু মশলা টশলা দিয়ে সুন্দর আখের রস উনি বানাচ্ছিলেন। তাই ওনাকে বললাম আমাদেরকে একটু দিন, আমরা খাই।
এক দুটোতে ফুল ফুল দাও, আর আর একটা যেটা দু জায়গায় ভাগ করে দাও বাচ্চাদের জন্য, বুঝেছো?
এ নাও
Thank you.
আমার
দেবে
দিচ্ছে
ও দাঁড়া, নাও নাও না,
দেবে।
না,
বাবা খাচ্ছ বাবা? হেব্বি।
লেবু দিতে ভালো লাগে না।
ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে আবার উঠে পড়লাম গাড়িতে। গাড়ি সোজা চলে আসলো এনজিপি স্টেশনে। এবার একটুখানি চা খাওয়ার পালা, কারণ অনেকক্ষণ ধরে চা খেতে ইচ্ছা করছিল। আর কতবার যে চা খাবো তোমরা ভাববে এরা সারাদিন শুধু চাই খায়। আর এই মুহূর্তটা দেখে ভীষণ মন খারাপ করছিল। আমাদের গাড়ির দাদা এবার চলে যাবে ওদেরকে ছেড়ে।
একে নিয়ে যাবে, একে নিয়ে যাবে এদিক।
গোটা সময়টা এই দাদা কিন্তু ওদেরকে নিয়েই ছিল, তাই জন্য ওনারও হয়তো মন খারাপ করছে। আসলে কয়েকদিন একসঙ্গে থাকতে থাকতে সবার ওপরই মায়া পড়ে যায়, আর ওরা তো ছোট্ট ছোট্ট বাচ্চা, ওদেরকে ভালো না বেসে পারা যায়? তাই এই দাদাও কিন্তু ভীষণভাবে ওদেরকে মিস করছিল। যাই হোক, ওনাকে এবার বিদায় দেওয়ার পালা, আবার হয়তো দেখা হবে কখনো।
টাটা।
চা খেয়ে আমরা সোজা চলে আসলাম স্টেশনে। ট্রেন তো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছিল। এই সেই বন্দে ভারত যেটাই করে আমরা এসেছিলাম, আর এটাতে করেই কিন্তু আমরা ফিরে যাব। আর এখন একে একে সবাই ট্রেনে উঠছি, কোথায় সিট পড়েছে সেটাও খুঁজে নেওয়ার পালা। স্টেশনে সেরকম ভিড় ছিল না। আর এই ট্রেনটার একটা ব্যাপার এতটাই ভালো, দুপুর 3টের সময় আমরা উঠেছিলাম এনজিপি স্টেশন থেকে, মোটামুটি রাত্রি 10টা 20-র মধ্যে আমাদেরকে হাওড়া নামিয়ে দেবে। সব থেকে আনন্দের ব্যাপার, দিনের দিন আমরা পৌঁছে যাব আমাদের বাড়িতে। তারপর যে যার সিটে বসে পড়লাম। এরপর বসে বাচ্চাগুলোকে সবার আগে খাওয়াবো, কারণ ওদের ভীষণ খিদে পেয়েছে।
খাওয়া, ওকে খাইয়ে দাও, খাইয়ে দাও ওকে।
হ্যাঁ, তখন আবার নিয়ে নেবো টাকা।
এই শোনো শোনো, এই শোনো।
হ্যাঁ হ্যাঁ,
চিনি কেমন লাগছে পাকাটা? না মা, আজকে শেষে খাইয়ে দিলাম, আবার কবে খাবো আমি জানি না।
আর একজন মুখ হা করে আছে।
খেয়াল।
দুগ্গা দুগ্গা করে ট্রেন ছেড়ে দিল। এবার হু হু করে বাড়ি যাওয়ার পালা। তবে আমরা একটু খেয়ে নিই। হোটেল থেকে আমাদের লাঞ্চটা প্যাক করে এনেছিলাম। আমরা বলেছিলাম ভাত খাবো না, কারণ ট্রেনের ব্যাপার তো। ওনারা তাই ভীষণ যত্ন করে একটা মালাই চিকেন আর অনেক পরোটা বানিয়ে দিয়েছিল। আমি অবাক হয়ে গেছি, এই চারটে লোকের জন্য এত পরোটা দিয়েছে। একে তো পরোটাগুলোর বিশাল বিশাল সাইজ, তার মধ্যে আমরা চারটে মানুষ, এতগুলো পরোটা দেখেই ভয় লাগছিল। তবে কি অপূর্ব যে রান্না হয়েছিল তা আর বলার নয়।
ভাই চল ভাই, এই ভাই ভাই ভাই, এই ভাই চল, ভাই চল।
আমি তাড়াতাড়ি খেতে পারি।
ব্লগে তো দেখতে পাবেন, এই দেখুন 50টা পরোটা আর এই এক গামলা মাংস। দেখাও বিটনদা, দেখাও তোমার বউ কি খায়, বলো বলো বলো। খাওয়া দাওয়ার পর্ব শেষ। এরপর আমি এক কাপ চা নিয়ে বসলাম, কারণ রুটি পরোটা খাওয়ার পর এক কাপ চা তো খেতেই হবে। তবে আমার চা খাওয়ার জন্য কোনো অজুহাত লাগে না, যা কিছু হোক ভাত খাওয়ার পরে চা দিলেও হয়তো আমি চা খেয়ে নেব। ছেলেটা ঘুমিয়ে পড়েছে, অনেক সকালে উঠেছে তো। ট্রেন ছুটে চলেছে দুরন্ত গতিতে। একরাশ মন খারাপ আর মন ভরা স্মৃতি সব কিছু নিয়ে ফিরে যাচ্ছি। আবার হয়তো আসবো পরবর্তী আমাদের গন্তব্যে। আর দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। কি জানি বাইরের দৃশ্যটা উপভোগ করতে করতে কখন যে সময় কেটে যাচ্ছিল।
ও
আরও এক কাপ কফি নিয়ে বসলাম পরবর্তী যাত্রার জন্য। সময় কাটছিল না, তাই ভাবছিলাম কি করা যায়। একের পর এক চায়ের কাপ শেষ হচ্ছিল। আসলে ফেরার দিন একটু বাড়ির জন্য মনটা কেমন যেন করে। অনেক দিন তো হলো বাইরে ছিলাম, তাই বাড়ি যাওয়ার একটা আনন্দ তো ছিলই। মন খারাপের মাঝেও এটাই আনন্দ।
আউট, দুজনেই আউট।
আবার আবার টাইম শুরু হচ্ছে।
বাবা নাও, ওই যে আন্টি দিয়েছে। Thank you বলেছো?
বা ঘুমাবে না? তুই ঘুমাবি আর ও ঘুমাবে না?
ট্রেনে উঠে অনেকের সঙ্গে বন্ধুত্বও হয়েছিল। এই দিদি হয়তো ব্লগটা দেখবে। এই দিদির সঙ্গেই আমরা যাওয়ার দিন একসঙ্গে গিয়েছিলাম, আবার ফেরার দিনও পরপরই সিট পড়েছিল। আমার ছানার সাথে বেশ বন্ধুত্ব হয়েছিল দিদির। যাই হোক, হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। এবার তো বাড়ি যাওয়ার পর্ব। উঠে গেলাম লোকাল ট্রেনে, সোজা গিয়ে নামবো শেওড়াফুলি। আমাদের ডুয়ার্সের সফর কিন্তু এখানেই শেষ হলো। আবার যখন ঘুরতে যাব এরকম ভ্লগ দেওয়ার চেষ্টা করব। সমস্ত ডুয়ার্সের ভ্লগগুলো তোমাদের কেমন লাগলো একটু জানিও। অনেক কষ্ট করে ভ্লগ করেছিলাম। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।